কি নাম আছে?
শ্রীপর্ণা সরকার, 12 ক্লাস।
বয়স? মেয়ের ব্যাপারে বলছি, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোনমারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে শরীরে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। রেস্টলেস মাইন্ড দেখাচ্ছে, একাগ্রতা একদমই নেই, পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সব সঠিক, সব ঠিক।
যা একটা ছেলে দেখাচ্ছে কিন্তু সমস্যা তৈরি করবে, কিন্তু
মেয়ের বিষয়ে সব ঠিক, সব ঠিক বাবা, আমি শুধু আপনার ধ্যান জপে রয়েছি। মেয়ের খুব অসুবিধা।
একটা ছেলে দেখাচ্ছে সমস্যা তৈরি করবে, এরকম বলছে বাবা।
আমি আজ থেকে 7 মাস আগে বাবাকে প্রতিষ্ঠিত করেছি, কিন্তু আমার অর্থ কষ্ট ভীষণ চলছে, ভীষণ, মানে এত, হ্যাঁ খুব পড়ে গেছে।
হুম হুম ওটা তো আমি বললাম যে আয় উন্নতি পড়ে যাবে, আর আপনার হাজবেন্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ উনি খুব ভালো মানুষ, কিন্তু ওনার কাজকর্ম কিচ্ছু নেই।
আমি বলে দিচ্ছি কি করতে। তোমার কি কারোর সাথে কথাবার্তা হয় কিছু?
হয়েছিল বাবা, ওর হয়েছিল, অনেক কিছু হয়েছিল, ওকে মেরে ধরে আমি এখন এই জায়গাটা এনেছি।
একটা দেখাচ্ছে তো লিগাল,
আর ওর সিস্ট মানে ধরা পড়েছিল আজ থেকে 1 বছর আগে, ও ট্রিটমেন্ট চলেছে, কিন্তু মানে কন্টিনিউ একভাবে পিরিয়ড হয়ে যায়, হয়ে যায়, ঠিক আছে।
তোর মনে নেগেটিভ চিন্তা আছে। হুম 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 হুম
শরীরটা ভীষণ দুর্বল, ভীষণ উইক। কিন্তু এই মাঝখানে আমি এই দু সপ্তাহ এক সপ্তাহ হলো ডাক্তারকে দুবার দেখানো হলো, দুবারই বললেন যে এরকম আর কোনো সিস্টের আর কোনো আর নেই।
হুম হুম ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। তবে পরবর্তীকালে কিন্তু একটা ছেলে দেখাচ্ছে ওকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতে পারে, এরকম দেখাচ্ছে। তুমি কাউকে ছবি ভিডিও কাউকে কিছু পাঠাবে না, সতর্ক থাকবে, ঠিক আছে?
আর বাবা আমি বনগাঁ থেকে এসেছি, ইউটিউব থেকে, ফেসবুক থেকে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ নিজেদের সব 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 ঠিক।
যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, কেউ কিছু জিজ্ঞেস করেন।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম।
পিঙ্কু সামন্ত, 34।
বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায় এখন ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে। ক্রিয়া 3 থেকে 4 বার করার চেষ্টা করা হয়েছে, হাজবেন্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। এর পিছনে একজন মহিলা যুক্ত রয়েছে বলছে বাবা। আপনার উপর দুটো প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। হাতে কিছু ফিল করেছেন আপনি?
হাতটা কাঁপছিল।
কাঁপছিল, ভাইব্রেশন হচ্ছিল, হাতে টেনে নেওয়া হয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। একটা অপারেশনের যোগ্য সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
মানে স্বামীর, মানে আমার স্বামীর
হাজবেন্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, একটা মহিলা যুক্ত রয়েছে, ডিভোর্সের যোগ রয়েছে, কাটাকাটি হয়ে যাবে আর অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে বলছে বাবা। কি হচ্ছে?
ওই ওরকমই মানে ঝগড়া ঝামেলা হচ্ছে, এরকম বাইরে থাকে, ফোন টোন করে না, কোনো খোঁজও নেয় না, বাচ্চারও খোঁজ নেয় না, আমারও খোঁজ নেয়।
তা আমি যেটা বলছি মিলছে কি মিলছে না, না সব ভুলভাল বলছি আমি?
হুম।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনার কোনো প্রশ্ন আছে?
আমার ওই একই প্রশ্ন বাবা, আমার ওই ছেলে বৌমা যদি ঠিক হয়ে থাকে আমি ঠিক,
অন্য একটা মহিলা দেখাচ্ছে তো, বিবাহিত মহিলা বলছে বাবা,
তাহলে ওকে কিভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আপনারা জানেন। আর তীব্র মোহিনী বশীকরণ করা হয়েছে ওকে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে।
হুম হুম।
আর ডিভোর্সের পূর্ণযোগ বলছে বাবা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ডায়মন্ড হারবার ফলতা।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে। 16 আনা যোগ নেই, তা আমি চেষ্টা করেছি। জানেন বলছে বাবা, আপনি জানেন এই ব্যাপারে যেটা বললাম?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা বিবাহিত মহিলার সঙ্গে জড়িয়ে আছে, আমি জানি এটা।
কবে থেকে ধরা পড়েছে, কবে থেকে বুঝতে পেরেছেন,
ওই 7-8 মাস ধরা পড়েছে।
কিভাবে ধরতে পারলেন?
আমি ফেসবুকে মানে ওর সঙ্গে ওই মানে বউটার ইয়ে দেখেছিলাম, দেখে ধরেছিলাম, কিন্তু ও মানতে চায় না, মানে আমাকে কোনো সহ্যই করতে পারে না একদম।
ছবি বলুন, আপনার বয়স বলুন।
দীপালি কর।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে।
30। হ্যাঁ,
এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, পরপর দুটো অপারেশনের যোগও রয়েছে, এরকমও দেখতে পাচ্ছে। সন্তানাদির দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। এছাড়া আপনার হাজবেন্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা দ্বারা ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাচ্ছে। পরবর্তীকালে ব্যাক পেনও হতে পারে। নিয়ে আসছেন।
আমি বল, আমার 4 বছর বিয়ে হলো, এখনো অবধি বাচ্চা কোনো।
তা আমি তো বলেই দিলাম আপনাকে, তা যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, মিলেছে।
আমি কি বললাম? মেনশন করে বলেছি, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা, ওভারিতে সমস্যা, সিস্টার টিউমারের যোগ রয়েছে, সন্তানাদির দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা।
হ্যাঁ, 4 মাস বন্ধ ছিল, দিয়ে হঠাৎ খুলেও গেছে।
ঠিক আছে, এটা দেখতে মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হবে না বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ইরেগুলার হয়ে যাবে।
হ্যাঁ,
ডাক্তার দেখিয়েছেন আপনি?
ডাক্তার দেখিয়েছিলাম।
ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
না।
কিছু বলেনি?
না।
আপনার ওভারিতে সিস্ট রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, বুঝতে পেরেছেন? ইউএসজি টিবিএস করলে ধরা পড়বে সেটা, ঠিক আছে?
হ্যাঁ।
আবার ধরে দেখো, মাকে জিজ্ঞাসা করো তো।
সান্ত্বনা দিদি।
হ্যাঁ, নাম বলুন আরেকবার, বয়স,
দীপালি কর। 30।
নর্মালে যোগ কমই দেখাচ্ছে।
সন্তান কি এসেছিল এর আগে?
4 মাস হচ্ছে, 2 মাস হচ্ছে, দিয়ে খুলে যাচ্ছে।
না, ওরকম ভাবে কোনো ইয়ে দেখায়।
বলে দিচ্ছি কি করতে ধাম থেকে।
বাঁকুড়া।
বাঁকুড়া থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
এর আগে আমাদের দেখা হয়নি তো?
না।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
বলুন, বয়স বলুন।
সৌরভ মাইতি।
24।
ও তো পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করে রেখেছে, একটা মহিলা দ্বারা ক্ষতি করা রয়েছে ওকে। দুটো থেকে তিনটে বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে ওর, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারে এমনও যোগ রয়েছে। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টে রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কোনো সমস্যা হয়েছে ছেলের? কি বুঝতে পেরেছেন? কি বুঝতে পেরেছেন?
ও একটা বিয়ে হয়েছে, মানে হয়েছিল বিয়ে, যেটা করেছিল ভালোবাসা করে বিয়ে করেছিল, সে তো এখন মানে বাপের বাড়ি চলে গেছে, মানে সে এখন ডিভোর্স
তারপর হ্যাঁ,
ও নানা রকম ওকে ফাঁসিয়ে।
চাইছে, ফাঁসিয়ে দিয়েছে, ডিভোর্স চাইছে। তার মেয়েও আছে,
কিন্তু বধূ নির্যাতনের মামলা করবে কিন্তু বলছে বাবা, খোরপোশের মামলা করবে।
করেছে তো,
হ্যাঁ, 498 কেস দেখাচ্ছে।
তো করেছে, ওটা মামলা করেছে,
হ্যাঁ, করেছে। আর আশেপাশের লোককে উত্তপ্ত করার চেষ্টা করবে, ভুল বোঝানোর চেষ্টা করবে ওদের বাড়ির লোক, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তাই করছে।
টাকা পয়সার দাবি করবে প্রায় লাখ টাকার কাছাকাছি, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। উকিল চিঠি আসারও সম্ভাবনা রয়েছে। হুম হুম তা কি চাইছেন এখন আপনারা?
ওটা যাতে করে সব কিছু সমস্যা হয়ে যাচ্ছে।
মুক্তি পায় একটু।
মেয়েটা তো ঘর করছে না, করতে চাইছে।
মেয়েটার নাম কি আছে?
বয়স ওই আমার 24-ই হবে, আমার ছেলের বয়সী, একই কলেজে পড়তো।
এ তো অন্য একটা পুরুষ দেখাচ্ছে মাঝখানে ঢুকেছে, তার সাথেই ঘর সংসারের দিকে এগোবে, তার সাথে তো ঘর সংসার দেখাচ্ছে ওর।
ওই তো তার সাথেই, হ্যাঁ তার সাথে, তার জন্যই এরকম কেসটা হচ্ছে।
হ্যাঁ, কিন্তু আপনার ছেলেকেই বদনাম করার চেষ্টা করবে।
হ্যাঁ, আর আমাদেরকে দুজনকে, বিশেষ করে আমাকে।
হ্যাঁ, যে আপনি মারধর করছেন, নির্যাতন করছেন, মারার চেষ্টা করেছেন,
হ্যাঁ হ্যাঁ, ওটাই করছে। হ্যাঁ, কিন্তু সে অন্য একটা ছেলের সঙ্গে জড়িত বলেই এই জিনিসটা হচ্ছে।
ঘনিষ্ঠ সম্পর্ক দেখাচ্ছে স্বামী স্ত্রীর মতো ওই ছেলেটার সাথে।
হ্যাঁ, ওটা ডিভোর্সটা বাবা আমরা
বলে দিচ্ছে কি করতে হয়। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাগনান, বাগনান হাওড়া,
করতে চাইছি।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
ইউটিভি থেকে
নিজেদের বাড়ি?
আর বাবা
নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
সুস্মিতা আমার মেয়ের ব্যাপারটা একটু,
কিন্তু ওই যে ছেলেটা দেখাচ্ছে ওটাও কিন্তু বিবাহিত একটা পুরুষ দেখাচ্ছে। হুম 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 বলে দিচ্ছি।
ওই ছেলেটার জন্যই আমার ছেলের সংসার ভেঙে।
নাম বলুন আপনার, বয়স বলুন।
আসমানি দাস। 40।
বাস্তুদোষ আর পিতৃদোষ দেখাচ্ছে, ভিটেতে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে যেখানে থাকা হয়, বুঝতে পারলেন?
হ্যাঁ, ওই বাড়ি
তার জেরে ঝগড়া ঝামেলা অশান্তি হবে, লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা।
ওইখানে আমাদের বাড়িঘর ছেড়ে দিয়ে অন্য একটা নতুন বাড়ি করেছি।
কেন ওটা ছেড়ে দিলেন কেন বাড়িঘর?
ওইটা ছেড়ে দিয়েছে, ভাগের ভাগ হয়ে গেছে, তিনটা ভাগ। এবার 2 বছরের টান দিছে, এখন ওইটা নিয়ে ঝামেলা চলছে, কেস্তামারিও হয়ে গেছে।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
এবার এটা
আমি কি করে জানতে পারলাম? এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না না বাবা, আপনার না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ, ঠিক বলেছেন।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
এবার বলুন কি জানতে চাইছেন?
এবার আমার বাড়িঘরগুলো ওই পুরানো বাড়িতে আটকাই রেখেছে, জমিগুলো পিলার টিলার উঠে ফেলছে। ওইটা বাবার কাছে আমার একটু প্রার্থনা, যাতে আমার বাবা সব কিছু ঠিক করে দেয়, সব সমস্যার সমাধান করে দেয় বাবার কাছে।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? আর কোনো প্রশ্ন?
আর আমার ছেলেটার কি হচ্ছে, একটু কিভাবে কি করা যায়, চারিদিকে তো আমার শত্রু দাঁড়িয়ে আছে।
কি হচ্ছে বলুন? হুম।
ছেলেটা মানে যেভাবে ভালো থাকে, একটু আয় উন্নতির দিকে ভালো চলতে পারে, বাবা যেন ওকে একটু স্মৃতি করে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
জলপাইগুড়ি থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে আমি ইউটিউবের মাধ্যম থেকে জানতে পারছি, অন্যের কাছ থেকে, মানে আমাদের নিজের জানা, আমার একটা কাকা শ্বশুর আছে অনেক দূরে ধূপগুড়িতে, ওর থেকে জেনে ওরাও প্রতিষ্ঠা করছে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই প্রতিষ্ঠা করে আমাকেও বলছে, তো ও যেভাবে বলছে আমি সেভাবে প্রতিষ্ঠা করব।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন, কি নাম আছে,
দেবু সাহা, 36।
রূপা সাহা, 46।
বয়স বলুন। সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, একবার বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা, আলোচনা করা কাজ হবে না, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না। আপনাকে বলছি, হুম হুম অনেক আগে থেকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। সিস্টার টিউমারের যোগ রয়েছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, ওভারিতে হালকা সমস্যা, ইউরিনারি ইনফেকশন, পেটেতেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? আর আপনার তো একটা অপারেশনের যোগ রয়েছে, আর তাড়াতাড়ি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি এসেছিলাম ব্যবসা আর বিয়ের জন্য এসেছিলাম।
মানে এর কোনো যোগাযোগ,
তা আমি কি বললাম যে প্রথম তো বিয়ে হতে চাইবে না, আর যদিও বা হয় তো কাটাকাটি হয়ে যাবে,
হ্যাঁ, কোনো সম্বন্ধই হচ্ছে না, এর কোনো সম্বন্ধ যোগাযোগই করতে পারছি না,
বুঝতে পেরেছেন? এমনও হতে পারে যে বিয়ে ঠিক হয়ে ভেঙে গেল, সেরকমও হতে পারে, যোগ রয়েছে। ঠিক আছে, বাধা কাটাতে হবে, না হলে কিছুই হবে না। আর অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, কর্মবন্ধনও করে রেখেছে।
মানে খুব দেনায় পড়ে।
খুব অর্থনীতি খুব খারাপই চলছে।
তো ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ, একটা ফ্ল্যাট কিনেছি কিন্তু
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, হুম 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 আপনার আর কোনো প্রশ্ন আছে?
খুব দেনায় পড়ে গেছে। আমার প্রশ্ন আছে, আমার এই ডান দিকে 10 বছর ধরে একটা ব্যথা হচ্ছে, কিন্তু এই ব্যথাটা কিছুতেই কিছু ধরা পড়ছে না। মানে ইসিজি প্রচুর করা হয়েছে, এক্সরে করা হয়েছে, কিন্তু কিছু ধরা পড়ছে না। 10 বছর ধরে টানা চলছে, কোনো ব্যথার ওষুধ।
মাকে জিজ্ঞাসা করো কিসের ব্যথা, জিজ্ঞাসা করো মাকে একবার। আপনার নাম বলুন।
রূপা সাহা,
কোথায় ব্যথা হচ্ছে?
ডান দিকে ব্যথা হচ্ছে বুকের।
ডান দিকে বুকে, রূপা সাহা, 46।
নাম বলুন, বয়স বলুন।
হুম হুম। ওনার একটা অপারেশনের যোগ রয়েছে বলছে।
কি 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 দেখাচ্ছে ওখানে, কি হয়েছে? কি
ভিতর দিয়ে একটু ইনফেকশন টাইপের হচ্ছে বলছে।
ইনফেকশন টাইপের, সিস্ট টাইপের কিছু হবে?
হ্যাঁ হ্যাঁ, ছোট হয়েছে এখন।
সিস্ট, মাংসল পিণ্ড ছোট হয়েছে এখন, যেটা আমি বললাম সিস্টার টিউমারের যোগ রয়েছে, অপারেশনের যোগ যেটা বললাম আমি।
অপারেশনের যোগ রয়েছে।
ওটা যোগ ডাক্তার, আমি 1 বছর ধরে ডাক্তার দেখাচ্ছি।
ডাক্তার কিছু বলেছে সিস্ট টিউমারের ব্যাপারে?
ডাক্তার, হ্যাঁ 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 হ্যাঁ, ডাক্তার অপারেশন করতে বলেছে।
বলেছে কিছু? তো যেটা বলছি মিলছে কি মিলছে না সেটা
সব
মিলছে, মিলে গেছে, যা
বলুন।
মিলে গেছে।
বলছেন সব মিলছে।
এর আগে তো দেখা হয়নি, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি
না না না।
না,
তো?
আর আমার এইখানে একটা ব্যথা হচ্ছে 5 মাস ধরে, এটা সব পরীক্ষা করা হয়েছে কিন্তু কিছুতে।
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা পাবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা বাগুইআটি থেকে।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমরা ইউটিউব থেকে।
ইউটিউব।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি
আমার ফ্ল্যাটের।
আমার বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে?
দেবাঞ্জন বিশ্বাস।
দেবাঞ্জন বিশ্বাস। বয়স?
এই 8।
কি নাম আছে?
মেহের বিশ্বাস।
হ্যাঁ, বয়স?
মেহের বিশ্বাস। 55।
চার বিষয় তো আগে বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক্রিয়া ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, দুটো অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা নেই, পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। হুম হুম যেখানে থাকা হয় আংশিক রূপে বাস্তুদোষ আর পূর্ণ পিতৃদোষ, কর্মবন্ধন দেখাচ্ছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয় দেখাচ্ছে, আলোচনা করা কাজ হবে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। যেখানে থাকা হয় ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে একবার। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, মূল কি সমস্যা সেটা বলুন।
ওই সমস্যাই বাবা, মূল সমস্যা এখন ওই যে ঘরে আমরা বাস করতাম সে ঘরে, মানে ওই ঘরের মধ্যেই আমরা আর কি কলম তুলে একটু ছাদ দেওয়ার ব্যবস্থা করছিলাম, সেই নিয়ে পাশে, মানে পাশে মানে ভাসুর, হ্যাঁ, কেস কেস
ঝগড়া ঝামেলা অশান্তি হবে, ঠিক আছে, আপনাদের নামে কমপ্লেনও করা হবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, তা নিয়ে লিগ্যাল পুলিশ কেস পর্যন্ত হতে পারে এমনও যোগ রয়েছে দেখাচ্ছে,
হ্যাঁ। এখন কি করা সেই সমস্যার সমাধানের জন্য স্যার পড়াশোনা একদম মন নেই।
ঠিক আছে। ওটা তো আমি বললাম। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আর সোনারপুর থেকে।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আর বড় ছেলে বাইরে, এই আমরা ইউটিউব থেকে দেখি,
নিজেদের বাড়ি?
নিজে।
আর যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
নিজের বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব না না না, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
আর আশেপাশের লোককে কিন্তু উত্তক্ত করা হচ্ছে বলছে বাবা। একজন দেখাচ্ছে একটা মহিলার সাথে পুরুষ যুক্ত রয়েছে, উল্টোপাল্টা বোঝাচ্ছে আপনাদের নামে, ঠিক আছে, বলে দিচ্ছি। বলুন আপনার বয়স বলুন।
বিশ্বজিৎ দত্ত, 35 বছর।
তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচারও আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগতে পারেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। ভক্ত মানুষ, ভক্তি করা হয় কিন্তু মন অন্যদিকে চলে যায়, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন।
প্রশ্ন এটাই, যেটা আপনি বললেন আমি দীর্ঘদিন শুকিয়েই যাচ্ছি, আমি বুঝতে পারছি যে আমার সাথে, আমি কিন্তু ছোটবেলা দিয়ে কাজ করে খাই, কিন্তু আমি রিসেন্ট এরকম 2, 4, 5 বছরে আমার একজনের মধ্যেই ডাউট আছে, সে ছাড়া আর কেউ না, আমাকে পুরো শেষ করে দেওয়ার চেষ্টা করছে।
আর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যাবে আপনার। হুম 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 বিয়ে হয়েছে আপনার?
না।
বিয়ে হয়নি। কর্মও তো ঠিক দেখাচ্ছে না, ঠিক আছে? বলে দিচ্ছি,
আমার উপরে পুরো সংসার চলছে, সেখানে আমি এখন
বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
কেষ্টপুর।
আপনিও কেষ্টপুর থেকে আসছেন, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমরা এই ফেসবুক, ইউটিউব।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
আপনাকে রীতিমতো ট্রাই করছি।
আচ্ছা, নিজেদের বাড়ি?
না, আমরা ভাড়া থাকি।
আপনিও ভাড়া থাকেন?
একই সাথে থাকি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আরেকবার নামটা বলুন, বয়স বলুন।
25।
বসান, আসন করে বসান। একটু ফ্যানটা স্লো করে দাও। বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে আপনার ক্ষেত্রেও, হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে। দুইবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, তিনবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ovary syndrome, PCOD, PCOS ovary syndrome বলছে বাবা। এছাড়া বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে। সামনে একটা অপারেশনের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। দুটো খোলা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। আপনার নাম বলুন।
সিদ্ধার্থ সাহা।
বয়স বলুন।
26।
পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ হবে না, চোখের সমস্যা বৃদ্ধি পাবে। হুম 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 একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। এছাড়া পরবর্তীকালে কিন্তু কাটাকাটি করে দেওয়ার চেষ্টা করছে, ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে এমনও দেখতে পাওয়া যাচ্ছে। কোনো প্রশ্ন আছে আপনার? বলুন।
এটা কে করছে?
একটা মহিলা দেখাচ্ছে যে আপনাকে পছন্দ করে না, দোষ ধরার চেষ্টাও করবে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনি বুঝতেও পারবেন সন্দেহ করলে, আর যাকে সন্দেহ করছেন সেই বলছে বাবা। বুঝতে পারলেন আমি কি বললাম? আপনি যাকে সন্দেহ করছেন এই মুহূর্তে।
বাবা, প্রশ্ন আছে।
হ্যাঁ বলুন।
বাবা
আর আপনাকেও ক্ষতি করার চেষ্টা করেছে, আপনাকে তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টা করা হয়েছে। এখন থেকে কাটালে ঠিক হয়ে যাবে, নাহলে পরে পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাবে, তখন ক্যান্সার হয়ে যাবে, লিভার কিডনিতে সমস্যা হয়ে যাবে।
এটা কাটাবো কি করে?
বলে দিচ্ছি আমি।
আচ্ছা, 2008 সালে আমার বাবা মারা যায়, সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি করতো, ওই চাকরিটা পাওয়ার কথা ছিল।
কি মূল কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন। নাম বলুন, ওনার নাম বলুন।
বাবা নাম অশোক কুমার সাহা।
বয়স?
বাবা যখন মরে তখন বয়স ছিল হচ্ছে 49।
না, ওটা যোগ নেই, আপনার সাথে আরো অনেকের নাম রয়েছে বলছে খাতায়, একটা ফাইল দেখাচ্ছে আমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা কম আছে, ইচ্ছাকৃত আটকে রাখা আছে বলছে, ইচ্ছাকৃত আটকে রাখা আছে বলছে। ফোর্স অ্যাপ্লিকেশন করতে পারেন কিন্তু কাজ হবে না, এমনিতেও কর্মবন্ধন করে রেখেছে আপনার। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
চাকদা।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুক।
নিজেদের বাড়ি?
হুম।
আর কোনো প্রশ্ন আছে আপনার?
আচ্ছা, আমি লোনের জন্য অ্যাপ্লাই করছি, বাট লোনটা প্রসেস হচ্ছে না।
চেষ্টা করলে হবে, আগে বাধাগুলো কাটান। কি সমস্যা নিয়ে এসেছিলেন ধামে?
আর ওর চাকরিটা কি হবে?
ধামে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
ধামে তো মানে ও চাকরির সমস্যা, তারপরে আমার একটার পর একটা ক্ষতি, মানে মানে একটা
চাকরিটা চাকরি আছে বলো।
কতদিন বিয়ে হয়েছে?
2 বছর হবে।
সন্তানাদি হয়েছে কোনো?
না না।
এখনো হয়নি। সন্তানাদি নষ্টের যোগ আছে কিন্তু আপনার, ঠিক আছে? আর মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হবে না, ইরেগুলার হয়ে যাবে, বন্ধ হয়ে যেতে পারে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
এটা বলছে, কারণ একটা সিজ দেখাচ্ছে। ডাক্তার দেখিয়েছেন আপনি?
টাকা ওষুধ খাচ্ছে, বাট ঠিক হচ্ছে না।
ডাক্তার থাইরয়েড ওষুধ খাই কিন্তু কমে না, মানে অ্যাসিড হঠাৎ করে মানে ফুলে
হ্যাঁ, ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
কোনো মেডিসিন চলছে, বাট
যাচ্ছি বলছে ডায়েট করতে।
তা যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
একদম একদম একদম।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না।
বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
জয় শিবধাম।
হুম।